G H Family Hiya নতুন আরেকটি vlog ভিডিওতে তোমাদেরকে অনেকটা welcome, সাথে অনেকটা ভালোবাসা। সময় এখন ওই ছটা মতো বাজে, না না ঠিক ছটা বাজে না, ছটারও কিন্তু একটুখানি কমই বাজে, ওই ধরো পৌনে ছটা বা ছ পাঁচটা চল্লিশ এরকম কিন্তু এখন ঘড়িতে সময়। তো সকালবেলায় ক্যামেরাটা অন করে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর এদিকে দেখো আজকে গ্যাসে রান্না করব, সেই জন্য কিন্তু প্রথমেই গ্যাসটা আমি পরিষ্কার করে মুছে নিলাম আর কি। আর তারপরে এখানে দেখো ভাতটাকে তুলে দিচ্ছি। আর আজকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে রান্নাঘরে চলে এসেছি। তো ভাতটাকে বসিয়ে দিলাম। আর এদিকে ভাতের সাথে সাথে আবার বড়মশাই আর শ্বশুরমশাইয়ের জন্য এদিকে চা বসিয়ে দিচ্ছি। তো এদিকের গ্যাসটাও কিন্তু জ্বালিয়ে নিয়েছি, জ্বালিয়ে নিয়ে এখন চায়ের প্যানটাতে জল কিন্তু বসিয়ে দিলাম। আর এখন একে একে চায়ের করার জন্য যে জিনিসগুলো লাগে সেগুলো জলের মধ্যে দিয়ে দেবো। তো প্রথমে দেখো এখানে আমি একটুখানি আদা থেতো করে দিয়ে দিলাম এটার মধ্যে। তারপর যেহেতু দু কাপ চা করবো সেই জন্য এখানে দেখো এক চামচ, আর তারপরে কিন্তু হাফ চামচ এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো এদিকে চাটা হতে থাক, আর এদিকে গরম জলটা মানে ভাতের জলটাও বেশ ফুটে এসেছে। আর এখানে দেখো চালটাকে আমি ভালো করে সুন্দর করে ধুয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আর তারপরে বাটিতে একটুখানি চাল যেটা লেগে থাকে সেটাতে একটুখানি কাপে করে জল তুলে দিয়ে ধুয়ে নিয়ে আবার এই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম। কিন্তু এদিকে চাল দিতে দিতে আবার এদিকে দেখছি চাটাও বেশ ফুটে এসেছে, সেই জন্যে পাতা দিয়ে এখানে দেখো চাটা করে নামিয়ে নিলাম। তো নতুন আর একটি vlog ভিডিওতে আসার জন্য তোমাদেরকে অনেকটা ধন্যবাদ। আজকে তারিখ হচ্ছে এগারোই এপ্রিল আর আজকে বার হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে প্রচুর কাজ রয়েছে বুঝতেই পারছো, তার মধ্যে রয়েছে আবার সকাল মানে নিরামিষ রয়েছে। তো এদিকে কড়াইটা শুধু একটুখানি ভেজে নিয়েছি মানে নিয়েছিলাম, আর দেখলে ছোটো হাঁড়িতে করে ভাত বসিয়েছি। এই হাঁড়িটা তো মাজায় থাকে, বৃহস্পতিবারে যদি গ্যাসে রান্না করি তবে কিন্তু এই হাঁড়িটা করে রান্না করা হয়। তো এখানে দেখো মুগের ডাল বসিয়েছিলাম চাটা চাটাকে নামিয়ে। তো এখানে মুগের ডালে দেখো এখানে আদা জিরে এখানে বেটে দিচ্ছি, মানে বেটে দিয়ে দিয়েছি। আর এখানে হলুদটাও কিন্তু একসাথে অ্যাড করে দিলাম। আর তারপরে এখানে দেখো চলে আসলাম হলো একটুখানি কী কী রান্না হবে সেগুলো করে নিতে। তো ওদিকে দেখলেই ডাল হচ্ছে, আর সাথে কিন্তু এখানে যে ছোটো ছোটো সয়াবিনগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু আজকে করব রসা সবজি আর কি। তো প্রথমেই দেখো তেল গরম মানে কড়াই গরম করে তেল দিয়ে সেটার মধ্যে ভিজিয়ে রাখা হলো সয়াবিনগুলোকে এটার মধ্যে দিয়ে দিলাম। আর তারপর একটুখানি হলুদের ছিটে দিয়ে কিন্তু সুন্দর করে সয়াবিনগুলোকে আমি ভেজে নিচ্ছি। তারপরে এখানে দেখো কড়াইয়ে অনেকটা পরিমাণে তেল দিয়ে দিলাম, কারণ এখন পাঁপড় ভাজবো। তো এই পাঁপড় নিয়ে আমাদের এত সমস্যা হয়, মানে মানুষের মানে কি থাকে যে সবজিতে সমস্যা, তাই তো, যে এ এই সবজি খাবে না, ও সেই সবজি খাবে না, কিন্তু আমাদের পাঁপড়েও সমস্যা। বড়মশাই এই পাঁপড়টা খেতে ভালোবাসে, আর বাবা খেতে ভালোবাসে যে কাঁচা লঙ্কা ফ্লেভার বা টমেটো ফ্লেভার, জিরে ফ্লেভারের যে মানে পাঁপড়গুলো হয় সেগুলো। তো আমি এই হার্ড পাঁপড়গুলো মানে বেড পাঁপড়গুলো ভাজতে ভাজতে বড়মশাই আবার বললো যে এই গোল পাঁপড়গুলো একটুখানি ভেজে দাও।
তো ও এসে আবার পাঁপড়গুলো বের করে দিয়েছে, তো সেই জন্য সেগুলোও ভেজে নিলাম। আর ওই পাঁপড়গুলো না একটুখানি হিট করে না ভাজলে ভালো ফোলে না, তবে একটুখানি হিট দিতে গিয়ে একদম লাল হয়ে গেছিলো। আর এখানে যেহেতু নিরামিষ করে করবো সেই জন্য দেখো তেল গরম করে নিয়ে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছি। আর সাথে এখানে দেখো কিউব করে ছোটো ছোটো করে রাখা, ঠিক কিউব বলবো না, মানে ছোটো ছোটো করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, তার সাথে টমেটো, আর এখানে দেখো হলুদটাকে কিন্তু আমি একবারে দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো আদা আর জিরে কিন্তু আমি বেটে নিয়েছি। আর যেহেতু লঙ্কা আজকে আমি হলো ভেঙে ভেঙে দিয়েছি শুকনো লঙ্কাগুলোতে, সেই জন্য কিন্তু বাটনাটা দেইনি। তো তারপরে আমার মনে হচ্ছিলো যে কালার একটা আসছে না, তো বাঙালি বলে কথা একটুখানি লাল লাল না হলে তো ভালো লাগে না, তাই না? তো ওই একটুখানি প্যাকেটে হলো ইয়ে ছিল, ওই সব কী বলে লঙ্কার গুঁড়ো ছিল, তো সেটাকে কিন্তু দিয়ে দিলাম। আর এখন দেখো সুন্দর করে সেইগুলোকে এক জায়গায় জড়ো করে নিয়ে ভালো করে নিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। তারপরে সেদ্ধ হওয়ার পরে সব ভাজা মানে ভেজে রাখা সয়াবিনগুলো কিন্তু এটার মধ্যে দিয়ে দিলাম। আর এখন একটুখানি জল দিয়ে রসিয়ে কষিয়ে সুন্দর করে করে ফেলবো হলো সয়াবিনের রসা সবজি এখন। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর তোমাদের ফ্যামিলি ও বন্ধুবান্ধবদের সাথে কিন্তু অবশ্যই আমার ভিডিওটি share করো, আর সবাই ভিডিওটিতে একটি করে like আর comment করে যেও। তো এদিকে দেখো রান্না কী কী হলো সেটা তোমাদেরকে একটুখানি দেখাই, সব কিছুই share করলাম। ওই যে তখন ভাত বসিয়েছিলাম, আর এখানে দেখো এই জায়গাটা লিপে নিয়েছে, যেহেতু আজকে বৃহস্পতিবার নিরামিষ বলে কথা, যেহেতু এখনও সম্পূর্ণ রান্নাঘরটা লেপার টাইম পাইনি। তো এখানে পাঁপড় ভাজা, সয়াবিন, আর সাথে কিন্তু এখানে মুগের ডাল রয়েছে, আর তার সাথে আমি ক্যামেরা করছি, আর ওই সাইডে হচ্ছে টমেটোর চাটনি, সেটা তোমাদের সাথে আর share করা হয়নি তাই বলে দিলাম। তো যেহেতু ওই সাইডটা আমি লিপে রেখে কিন্তু আজকের যে নিরামিষ খাবার দাবারগুলো রেখেছিলাম, যেহেতু নিরামিষ তো বুঝতেই পারছো, তো সকালবেলায় তাড়াহুড়ো করে জাস্ট ওইটুকু জায়গা ইয়ে করে ভাতের হাঁড়ি সবজি যেই জায়গাগুলোতে রাখবো সেই জায়গাগুলো কিন্তু আমি লিপে নিয়েছিলাম। আর এখন দেখো এই সাইডটা পুরোটা লিপে নিচ্ছি। তো চলো এই সাইডটা পুরোটা লিপে নিয়ে আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আর ঝটপট কিন্তু ভিডিওটিতে like দিতে থাকো। রান্নাঘরটা লেপে নেওয়ার পরে এদিকে আমার না বাসন মাজতে একটুখানি ভালোই লাগে, কেন বলো তো? ওই যে ওই টাইমটা আমি পেলাম, যেই টাইমটাতে ধরো রান্নাঘরটা প্রায় শুকিয়ে আসবে একটুখানি, আর রান্নাঘর না খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কেন বলো তো? একদম ডিরেক্ট বারান্দা, তার মধ্যে রোদটাও কিন্তু খুব ভালোই পড়ে। আর রান্নাঘরের সত্যি বলতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু বর্ষাকালে একটুখানি সমস্যা হয়। তো মানে এই এই সময়গুলোতে বেশ ভালো লাগে কিন্তু। তো এখানে দেখো কিছু বাসন আমি তুলে রাখলাম মেজে, আর কিছু বাসন কিন্তু এখনও রয়েছে। তো এদিকে কালকে বাবা যাবে হলো ননদের বাড়িতে, মানে মেয়ের বাড়িতে যাবে, সেই জন্য এখানে দেখো চুল কালো করবে। তো এর আগে একটা কি ঘটনা হয়েছে সেটা আমি দেখিয়ে দিই। কিন্তু এখানে আমি যখন এই প্যাকেটটাকে কাটছিলাম, যেহেতু ফার্স্ট টাইম বলতেই পারো যে এটা মানে এটার অভিজ্ঞতা, তো আমি ভাবছিলাম যে চুলটা তো কালো করব, এরকম সবুজ সবুজ মানে ইয়ে বেরোচ্ছে কেন? তারপরে বুঝলাম যে এটাকে একটুখানি ভালো করে মিক্স করতে হবে, আর একটুখানি সময় পরে মানে চুলে যখন আমরা দেবো তখন এটা ঠিক কালো কিন্তু কালার হয়ে যাবে। তো এখানে দেখো আমি বাবার মাথায় কিন্তু চুল মানে কালো করে দিচ্ছি। আর বাবার মাথায় তো তোমরা দেখেছো যে চুলগুলো সব পাকা, কিন্তু এখন দেখো চুলগুলো একটুখানি লাল লাল হয়ে আছে না। ব্যাপারটা কি হয়েছে বলো তো, যেদিন আমরা হেনা দিচ্ছিলাম, মানে যেদিন তোমাদের vlog বললাম যে বড়মশাই যে মানে হেনা করার জন্য চায়ের লিকারটা করছিল, তো সেই দিন বাবার মাথায়ও কিন্তু হেনা করে দেওয়া হয়েছিল। কিন্তু আমাদের যেহেতু কালো চুল, তো সেই জন্য কিন্তু আমাদের মাথায় কোনো এ না হলেও বাবার চুলে সর্বনাশ হয়ে গেছিলো আর কি। কেন বলো তো, এমনিতে সাদা চুল আর তার মধ্যে হেনা তো কালার করে না, হেনা একটা ধরো চুলের একটা মানে প্রোটিন, একটা পুষ্টি। তো সেটা থেকে কিন্তু বাবার চুলগুলো কেমন কি একদম বাজে হয়ে গেছিলো, মানে ঘোড়ার লেজ যেমন হয়ে যায় না, যেমন কালারগুলো হয়ে যায় সেই জন্য। তো সে মানে সেদিন থেকে বাবা আমাকে বকতেই আছে বকতেই আছে যে কী হয়ে গেল। আর আমি তো শুধু বড়মশাইয়ের দোষ দিয়েই যাচ্ছি যে ও চায়ের লিকারগুলো দিয়েছে সেই জন্য। কিন্তু কী বলতো, আসলে হেনাটা তো কালারের জন্য না, যদিও কালো কালারের হেনাটাই দিয়েছিলাম, কিন্তু যেহেতু আমার মানে আমাদের চুলগুলো কালো আর বাবার চুল তো পেকে গেছে, তো সেই জন্য কিন্তু বাবার চুলে একটুখানি বেশি এফেক্ট করেছে। তো অনেক ভালোভাবে দেওয়ার পরেও কিন্তু বাবার পোষাচ্ছিল না, তাই বাবাকে ব্রাশটা দিয়ে বললাম যে তুমি এবার নিজে নিজে করো, আমার কাজ রয়েছে, আমি আর পারছি না। অনেক মানে পুরো মাথাটা দিয়ে দিয়েছি, তবুও বলছে যে এখানে হয়নি ওখানে হয়নি। আমি বলছি কোথায় কোথায় হয়নি তুমি আয়না দেখো আর ভালো ভালো মানে ভালো করে এখানে তুমি নিজে নিজে করে নাও আর কি। তারপরে এখানে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার ছোটো হাঁড়িটাতে রান্না করেছি, কিন্তু এই হাঁড়ির কালিটা তো তুলতে হবে তাই না, সেই জন্য এখানে দেখো তখন কয়েকটা বাসন মেজে নিয়েছিলাম, আর এখানে হাঁড়ি আর কড়াইটা রে মানে রেখে গেছিলাম আর কি, পরে করব বলে। তো এখানে দেখো আমি যেহেতু মাটি দিয়ে দিই হাঁড়ির পেছনটাতে, তো সেই জন্যে কিন্তু মানে কালি তুলতে খুব একটা সমস্যা হয় না। আর যদিও উপরের সাইডগুলোতে একটুখানি কালিটা মানে চিটকে বসে যায় একটুখানি, তো সেই জন্যে কিন্তু একটুখানি প্রেশার দিয়ে একটুখানি ভালো করে প্রেস করে কিন্তু এটাকে কালিটাকে তুলতে হয়। তো যাই হোক, আগে একটুখানি সমস্যা হতো এই কাজগুলো করতে, কিন্তু এখন না যতক্ষণ না সেটা সুন্দর করে পরিষ্কার মানে করছি যেন মানসিক শান্তি একটা পাই না। তো সেই জন্যে সকালে যেহেতু সময়ের অভাবে ঠিকঠাক করা হয় না, সেই জন্য এখন করলাম। তো চলো আজকের মতো এখানে ব্লগটা এন্ড করছি। টাটা।